কেমন আছে সবাই? পাঁচমিশালি জীবনে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের মাঝে শেয়ার করছি একটি ফলি মাছ। এটাকে আমরা ফলি মাছ বলি। ফলি মাছ দিয়ে আলু দিয়ে মাখো মাখো করে একটি রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। বাজার থেকে অনেকগুলি ফলি মাছ এনেছে, বড় বড় সাইজের, তাজা। সময়ও লেগেছে কাটতে। আমরা দুজন মিলে মাছগুলি কাটলাম। ফলি মাছ আর এনেছিল মলা মাছ, কাচকি মাছ, আর এটাকে আমরা কাচকি মাছ বলি, মলা মাছ। মাছগুলি কেটে ধুয়ে রান্না করব। খুব সুন্দর মাছ, তাজা মাছ, তাজা ফলি মাছ। এটা চিতল মাছের মতো মুঠেও খাওয়া যায়, তবে আজকে মুঠা করলাম না, আগামীতে করব। মাছগুলি হলুদ লবণ মেখে ভেজে নেব। প্রথমে হলুদ লবণ মাখিয়ে সামান্য একটু মরিচের গুঁড়ার সাথে দিয়েছি, ভেজে নেব। একটা একটা করে ভেজে নিলাম, নামিয়ে ফেলবো। খুব সিম্পল রান্না। আমি ফলি মাছ সাধারণত এভাবেই রান্না করি। তাজা ফলি মাছ ঝোল খেতেও ভালো লাগে, আলু লম্বা লম্বা করে পাতলা ঝোল খেতেও ভালো লাগে। তবে আজকে একটু অন্যরকম করে রান্না করলাম। মাছগুলি ভেজে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো একটি একটি করে। নামিয়ে পর্যাপ্ত করে রসুন কুচি, পেঁয়াজ কুচি, দু চারটা কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ রসুনটাকে ভেজে দিয়ে দেবো কুচানো আলু। আলুতে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ। হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব এক টুকরা, এখানে এটা টমেটো আমি ফ্রিজে রেখেছিলাম, টমেটোকে দুই টুকরো টমেটোটা ফ্রিজে রেখেছিলাম ফ্রোজেন আগের গত বছরের টমেটো দিয়ে মরিচের গুঁড়া দিয়ে ঢেকে দেবো। টমেটোটা যখন গলে যাবে তখন আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন নরম হয়ে আসবে তখন মাছগুলি দিয়ে নিচের আলুগুলি উপরে উঠিয়ে দেবো, মাছটা নিচে নামিয়ে দেব। তারপর সামান্য চারপাশে একটু জল দিয়ে ঢেকে 5-7 মিনিট রান্না করব। দিয়ে দিলাম জল, দিয়ে ঢেকে দিব। দিয়ে 5-7 মিনিট রান্না করার পর আবারও নেড়ে দিব। নিচের আলুগুলো উপরে উঠিয়ে দিয়ে মাছটা নিচে দিব, নিচে করে দিব। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ এবং দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ঢেকে দিলাম। দিয়ে এখন দিয়ে দিব কিছুটা ভাজা জিরার গুঁড়া এবং কাঁচামরিচ।
আবারও জিরার গুঁড়াটা মিলিয়ে দিলাম রেসিপিতে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে এবং কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট রেখে নামিয়ে ফেলবো। খুবই টেস্ট হয়। এইভাবে তোমরা ফলি মাছ মাখো মাখো করে আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবে। কেমন লাগলো রেসিপিটি কমেন্ট বক্সে লিখবে। হয়ে গেল আমার ফলি মাছ রান্না। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচমিশালি জীবনের সাথেই থাকবে। বাই।